শান্তি চুক্তির খুবই কাছাকাছি রাশিয়া ইউক্রেন, দাবি ন্যাটোর মার্কিন দূতের। ইতিবাচক বলছে কিয়েভও, পাল্টাপাল্টি হামলা অব্যাহত দুই দেশের। দক্ষিণ চীন সাগরে আবার উত্তেজনা, চীনের বিরুদ্ধে ফিলিপিন্সের বিমানে ফ্লেয়ার ছোড়ার অভিযোগ, জাপানের সামরিক বিমানেও হস্তক্ষেপ, নিশ্চুপ বেইজিং।
ইসরায়েলি দখলদারিত্ব শেষে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণে রাজি হামাস। যুদ্ধবিরতির পরবর্তী ধাপ শুরু না হওয়ায় যুক্তরাষ্ট্রের ব্যর্থতা বলছে তুরস্ক। মিয়ানমারের সাগাইগে জান্তা বাহিনীর হামলায় নিহত 18, সেনা বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষের সময় থাইল্যান্ডে বোমার আঘাতে আহত 2, সতর্ক অবস্থানে থাই প্রতিরক্ষা বাহিনী।
গাজায় ইসরায়েলি দখলদারিত্ব শেষ হলে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করবে হামাস। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে সংগঠনটি। যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপ শুরু না হওয়াকে যুক্তরাষ্ট্রের বড় ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। দ্রুত ফিলিস্তিনে অন্তর্বর্তী স্থানীয় সরকার গঠনের মাধ্যমে হামাসের নিরস্ত্রীকরণে ট্রাম্পের হস্তক্ষেপের আহ্বান জানান তিনি। একপাক্ষিকভাবে রাফা সীমান্ত খোলার বিরোধিতা করেছে মুসলিম বিশ্বের নেতারা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত হয়েছে অন্তত 7 জন।
নানা অজুহাতে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় হামলা চালানো ইসরায়েলের নিত্যদিনের ঘটনা। এতে প্রতিদিন হতাহত হচ্ছেন অনেকে। স্থানীয় সময় শনিবার ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে আবারও নিরীহ ফিলিস্তিনিদের ওপর গুলি ছোড়ে নেতানিয়াহুর সেনারা। পূর্বাঞ্চলে হামলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনা। প্রাণ বাঁচাতে শহরের অন্য প্রান্তে আশ্রয়ের খোঁজে ছুটছেন বাসিন্দারা। একই দিন পশ্চিম তীরের বাসিন্দাদের ওপর হামলা চালায় অবৈধ বসতি স্থাপনকারীরা। যুদ্ধবিরতি চুক্তির এই ভঙ্গুর দশা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন আরব ও মুসলিম দেশের নেতারা। মার্কিন মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির পরবর্তী পর্যায়ে দ্রুত কার্যকরের দাবি তাদের। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের দাবি, চুক্তির পরবর্তী ধাপে পৌঁছাতে না পারা যুক্তরাষ্ট্র ও বিশ্বের জন্য বিশাল পরাজয় বলে গণ্য হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন তিনি। বলেন, ফিলিস্তিনে একটি নির্ভরযোগ্য স্থানীয় প্রশাসন ও প্রশিক্ষিত পুলিশ বাহিনী তৈরির মাধ্যমে হামাস নিরস্ত্রীকরণ প্রক্রিয়া শুরু করা উচিত। এমনকি স্থানীয় পুলিশ বাহিনীর কাছে অস্ত্র হস্তান্তর করতে গোষ্ঠীটি রাজি বলেও জানান তিনি।
To deal with as well.
এদিকে রাফা সীমান্ত একপাক্ষিকভাবে খুলে ফিলিস্তিনিদের মিশরে স্থানান্তরের পরিকল্পনার বিরোধিতা করেছেন মুসলিম দেশের নেতারা। দোহায় এক সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে দেশগুলো জানায়, ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া চুক্তি অনুযায়ী রাফা সীমান্ত দুই দিক থেকেই খুলে দেওয়া উচিত। একই সঙ্গে ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডে থেকে তা পুনর্নির্মাণের বিষয়েও সহমত জানান তারা। মিশরে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার বিষয়ে অসম্মতি জানিয়ে যুদ্ধবিরতির অবস্থা পর্যবেক্ষণে দ্রুত ইয়েলো লাইনে আন্তর্জাতিক সেনাবাহিনী মোতায়েনের আহ্বান জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাত্তি।
যুদ্ধক্ষেত্রে জীবনের 2 দশক কাটালেও কখনো কোনো বেসামরিক নাগরিককে ক্ষতিগ্রস্ত করেননি বলে জানিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। কাতারের দোহা ফোরামে যোগ দিয়ে তিনি জানান, যুদ্ধের এই দীর্ঘ সময় তিনি সম্মানের সঙ্গে কাটিয়েছেন। এমনকি প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই আঞ্চলিক স্থিতিশীলতার বার্তা পাঠালেও ইসরায়েল তা গ্রহণ করছে না বলে দাবি করেন তিনি। বলেন, গাজা যুদ্ধের পর থেকে ইসরায়েল সবার মধ্যেই শত্রু খুঁজছে।
বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার প্রশাসনিক ক্ষমতা হাতে নেন আহমেদ আল শারা। এরপর থেকেই বিশ্বজুড়ে তার দেশ এবং প্রশাসনের জন্য সহযোগিতা ও মর্যাদার দাবি করে আসছেন তিনি। এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও দেশটির সম্পর্ক ইতিবাচক দিকে এগোচ্ছে। সম্প্রতি তার নামের পাশাপাশি সিরিয়ার নাম থেকেও সন্ত্রাসী তকমা তুলে নিয়েছে মার্কিন সরকার। এর মধ্যেই কাতারের দোহা ফোরামে অংশ নেন প্রেসিডেন্ট শারা। সেখানে আল কায়েদার সঙ্গে তার সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে তিনি ২০ বছরেরও বেশি সময় ব্যয় করেছেন, তবে তার সম্মানের সঙ্গে কোনো নিরপরাধ বেসামরিক নাগরিককে ক্ষতিগ্রস্ত করেননি বলেও জানান তিনি।
الانتخابات بطريقة
সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনা মোতায়েন নিরাপত্তা সংকট তৈরি করছে বলে এ সময় দাবি করেন আল শারা। ২০২৪ সালের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকেই দক্ষিণ সিরিয়ার বড় অংশ ধরে রেখেছে ইসরায়েল। বাফার জোনের ভেতর বাইরে নিয়মিত অভিযান, সন্দেহভাজনদের তুলে নেয়ার মতো ঘটনা ঘটছে অহরহ। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহু সরকারকে অঞ্চলটি থেকে সরে আসার আহ্বান জানালেও তা কানে তোলেনি তেল আবিব। এ অবস্থায় আঞ্চলিক শান্তির জন্যই ইসরায়েলকে আগের অবস্থানে ফিরতে হবে বলে দাবি করেন শারা। গাজা যুদ্ধকে কেন্দ্র করে গোটা আরব অঞ্চলকে অস্থিতিশীল করে তুলেছে ইসরায়েল। সবার মধ্যেই শত্রু খুঁজছে। নিরাপত্তা রক্ষার নামে বিভিন্ন দেশে হামলা চালিয়ে ইসরায়েল ভূতের সঙ্গে লড়ছে বলেও মন্তব্য করেন সিরিয়ার প্রেসিডেন্ট।
মস্কো কিয়েভ যুদ্ধ ইস্যুতে শান্তি পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা ইতিবাচক দিকে এগোচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ট্রাম্পের নিযুক্ত শান্তিদূত স্টিভ উইটকফ ও জেরেড কুশনারের সঙ্গে তার গঠনমূলক আলোচনা হয়েছে বলেও জানান তিনি। দোহারের এক প্যানেলে রাশিয়া ও ইউক্রেন শান্তি চুক্তির খুবই কাছাকাছি পৌঁছেছে বলে দাবি করেছেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যুক্ত মার্কিন দূত ম্যাথিউ হুইটেকারও। এদিকে শান্তি চুক্তি নিয়ে আলোচনার মধ্যেও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে দুই দেশ। গত এক সপ্তাহে কিয়েভের বেসামরিক অবকাঠামোতে হামলার জবাবে জ্বালানি স্থাপনা, সামরিক পরিবহন নেটওয়ার্ক ও দূরপাল্লার ড্রোন তৈরির কারখানায় আঘাত হানার কথা জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
মিয়ানমারের সাগাইং অঞ্চলের তাবাইনে সেনাবাহিনীর বোমা হামলায় অন্তত 18 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 20 জন। শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে চালানো এই হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় আশপাশের বাড়িঘর। হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি জান্তা সরকার। এদিকে মিয়ানমার সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যে চলা সংঘর্ষের সময় থাইল্যান্ডের ভূখণ্ডে গোলার আঘাতে দুজন আহত হয়েছেন।
স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় মিয়ানমারের সাগাইং অঞ্চলের তাবাইন শহরে পরপর দুইটি বোমা হামলা চালায় দেশটির সেনাবাহিনী। স্থানীয় প্রশাসনের বরাতে ফরাসি বার্তা সংস্থা AFP জানায়, একটি ব্যস্ত চায়ের দোকানে টিভিতে বক্সিং ম্যাচ খেলা দেখার সময় বিমান হামলা চালানো হয়। এতে হতাহত হন অনেকে। পরে আহতদের উদ্ধার করে হাসপাতাল নেওয়া হলে সেখানে মারা যান কয়েকজন। জান্তা বাহিনীর ভয়াবহ এই হামলায় প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয়ে গেছে আশপাশের বাড়িঘর। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানের শব্দ শোনার সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়েন বহু মানুষ। নিহতদের অনেককে শনাক্ত করা সম্ভব হয়নি বলেও জানান তারা। যদিও হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি জান্তা সরকার। এদিকে মিয়ানমার সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যে চলা সংঘাতের সময় থাইল্যান্ডের ভূখণ্ডে গোলার আঘাতে কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনার পর সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে থাই সরকার। শনিবার থাই চিফ অব ডিফেন্স জানান, মিয়ানমারের সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে চলা লড়াইয়ে নিক্ষিপ্ত গোলা ভুল গতিপথে ছুটে থাই ভূখণ্ডে পড়েছে বলে প্রাথমিক প্রতিবেদনে নিশ্চিত হওয়া গেছে। ঘটনাটি শনাক্তের পর সীমান্তে অবস্থানরত ইউনিটগুলোকে তাৎক্ষণিকভাবে সতর্ক করা হয়েছে। পাশাপাশি সীমান্ত এলাকার ঝুঁকিপূর্ণ গ্রামগুলো থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ারও প্রস্তুতি শুরু হয়েছে।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। শুক্রবার স্থানীয় সময় মধ্যরাতে চামান ও স্পিন বোলদাক সীমান্তে দুই দেশের সেনারা রাতভর গুলি ছুড়েছে। এতে আফগানিস্তানের 4 বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে তালেবান সরকার। এদিকে উত্তেজনার জেরে স্থবির হয়ে পড়েছে দুদেশের ওষুধ বাণিজ্য। সীমান্তে আটকা শত শত ওষুধের ট্রাক। 20 কোটি ডলারের ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
কয়েকদিন আগে সৌদি আরবে নতুন শান্তি আলোচনা হলেও কোনো ফল আসেনি আফগানিস্তান ও পাকিস্তান সংঘাতের। বৈঠক শেষে যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি দিলেও সীমান্তে আবারও শুরু হয়েছে গোলাগুলি। দুই দেশের চামান স্পিনবোলদাক সীমান্তে শুক্রবার স্থানীয় সময় গভীর রাতে আচমকাই শুরু হয় গুলি বিনিময়। এতে কয়েকজন বেসামরিক নাগরিক নিহতের দাবি করেছে তালেবান সরকার।
په وجود نه لري او هغه به مراعات کیږي.
তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদের অভিযোগ, পাকিস্তান প্রথমে কান্দাহারের দিকে হামলা চালায়, অন্যদিকে ইসলামাবাদ বলছে আফগান বাহিনী আগে বিনা উস্কানিতে গুলি ছোড়ে।
داسې دا ځل د خبرو وزیران ولېږل.
চলতি বছর অক্টোবরে দুই দেশের মধ্যে ভয়াবহ সংঘর্ষে বহু মানুষের প্রাণহানি হয়। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সাময়িক শান্তি ফিরলেও সম্প্রতি পাকিস্তানে আত্মঘাতী ও সন্ত্রাসী হামলায় আবারও বাড়ে উত্তেজনা। পাকিস্তান দাবি করছে সরকারের মদদে আফগান নাগরিকরাই এসব হামলা চালাচ্ছে, কিন্তু কাবুল বলছে পাকিস্তানের ভেতর কি ঘটছে তার দায় তারা নেবে না। দুই পক্ষের পারস্পরিক অভিযোগে সীমান্ত পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠেছে। এদিকে উত্তেজনার জেরে স্থবির হয়ে পড়েছে দুদেশের ওষুধ বাণিজ্য। সীমান্তে আটকে আছে শত শত ওষুধের ট্রাক। ২০ কোটি ডলারের ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।